আরে পাখি উড়ে গিয়ে বল না, Nowrin কি আমার হাতের খেলনা।
এই চুপ, আর একটা কথাও বলবি না। I I দাঁড়া, এদিকে আয়।
কি ব্যাপার?
কি সমস্যা তোর? হ্যাঁ, যেই দেখেছিস রাস্তা দিয়ে একটা সুন্দরী মেয়ে যাচ্ছে, আর কোনোভাবে হয়তো জেনেছিস যে আমার বাবার কিছু টাকা পয়সা আছে, অমনি আমার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছিস, তাই না?
মা, তুমি আমার ছেলেকে বুঝতে পারো না, টাকা পয়সা হইলে সবকিছু হয় না।
Nowrin, কোথাও যাচ্ছ নাকি?
হ্যাঁ বাবা। বাবা, আমি একটু রোকসানার সাথে দেখা করতে যাচ্ছি। কেন, কোনো কাজ আছে?
ঠিক আছে, যাবা যাও, কিন্তু কোনো ফকিন্নির সাথে জানি মেলামেশা না হয়।
না না, তুমি কি বলছো? আমি কি পাগল নাকি? গ্রামের গরিবদের সাথে মিশবো? একদমই না।
এই তো আমার মেয়ে। ঠিক আছে, যাও।
ঠিক আছে বাবা।
হ্যাঁ Nowrin, তোমার কাছে কি টাকা আছে?
হ্যাঁ।
টাকা লাগবে?
না না বাবা, আমি তো গ্রামের আশেপাশেই থাকবো, টাকা দিয়ে কি করব? লাগবে না, লাগলে তোমাকে বলতাম। আসি।
ঠিক আছে।
এখন আসতেছে না কেন? বললাম যে তাড়াতাড়ি আসবি, এক জায়গায় যাবো। এই বান্ধবীরা না কোনো কথাই বোঝে না, মাথায় কোনো কমন সেন্স নাই।
কি রে রোকসানা, তুই এখানে এখনো দাঁড়িয়ে আছিস? আচ্ছা ঠিক আছে, চল চল তাড়াতাড়ি।
এখন তোর খুব তাড়াহুড়া পাচ্ছে তাই না? আর এইখানে যে আমি তোর জন্য এতক্ষণ ধরে দাঁড়ায় আছি, তোর কি এটা চোখে পড়ে না?
দাঁড়াইছিলি তো কি হয়েছে, এমন তো কিছু হয়ে যায় না, তাই না? চল এখন।
হুম হুম চল, এখন তো যাইতেই হবে।
চল চল, দেখলি তো মাইকিং করা শুরু করে দিয়েছে, আজকে পিচুরিয়া মাঠে খেলা, আমাদের তো যেতে হবে।
হুম, এখন চল, কথা না বাড়িয়ে।
হ্যাঁ চল।
আসে না কেন, আসে না কেন? আর কতক্ষণ অপেক্ষা করব? উফ, ভাল লাগতেছে না রে। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি। এই দাঁড়াও, যারে পাখি উড়ে গিয়ে বল না, Nowrin কি আমার হাতের খেলনা।
এই চুপ, আর একটা কথাও বলবি না। এই তোর লজ্জা শরম নেই? তোকে কতবার বলেছি আমার সামনে আসবি না, আমার সামনে পড়বি না, তারপরও বেহায়ের মতো খালি আমার সামনে এসে পড়িস, আর আমার সামনে এসে যে গান করিস, তোর কি লজ্জা করে না? আচ্ছা তুই কি চাস বলতো?
বেহায়া? আমি তো বিশ্ব বেহায়াই, শুধু তোমার জন্য, তোমার জন্য আমি বেহায়া হইছি। আমি তোমারে ভালোবাসি না?
চুপ কর। তুই কি ভেবেছিস তোর ধান্দাবাজি আমি বুঝতে পারিনি? আমার বাবার কিছু টাকা পয়সা দেখেছিস, সেগুলোর লোভে পড়ে গেছিস তাই না? শোন, তোকে একটা কথা বলে রাখি, তুই হলি ব্রাহ্মণ আর আমি হলাম চাঁদ। তুই জীবনও ব্রাহ্মণ হয়ে চাঁদে হাত দিতে পারবি না।
ইস, এইটা তুমি কেমন কথা বললা? তোমার বাবা মার টাকা পয়সা আছে, তোমার আছে, তোমার বাবা মার আছে, আমার তাতে কি যায় আসে যায়? আমি তোমাকে ভালোবাসি, তোমার জন্য আমি সবকিছু করতে পারি। ও টাকা পয়সার দিকে আমার কোনো লোভ লালসা নাই। বুঝে না বোকা,
বুঝতে পেরেছি, খুব ভালো করে বুঝতে পেরেছি, তুই আসলে একটা বেহায়া, নির্লজ্জ। তোকে কিছু বলে কোনোদিনও নামানো যাবে না।
কোনো দিনও আমি শুনবো না, আমি বেহায়ায় থাকবার চাই। বুঝে না বোকা, ভালোবাসি তোমারে, অনেক বেশি ভালোবাসি।
বুঝতে পেরেছি তুই আসলে একটা নির্লজ্জ বেহায়া, তোর শরম লজ্জা বলতে কিচ্ছুই নেই। যত যাই বলি না কেন তুই কখনোই নিচে নামবি না।
আমার নিচের আমার কি দরকার বলো? তুমি চাঁদ, আমি বামন, বামনের চাঁদ, বামনের চাঁদ আকাশে না, বামনের চাঁদ নিচে, সে হচ্ছে তুমি। আমার ভালোবাসা, আমার পেয়ার, মোহাব্বত, ইশ।
এই স্টুপিড কোথাকার, একটা চড় মারবো। আয় তো।
কত মিষ্টি করে কইলো, সে যে যখন তখন আমায় করে জ্বালাতন। তোমায় আমি ভালোবাসি Nowrin, তুমি কেন বুঝো না? তুমি আকাশের চাঁদ না, এই বামনের চাঁদ। অনেক বেশি ভালোবাসি তোমারে।
তোকে আর কি বলবো, ওই যে অসভ্যটাকে দেখলি না, ওকে আমি যে কতভাবে বকাবকি করি, কিন্তু আমার একটা কথাও শোনে না। সব সময় আমাকে বিরক্ত করে, যখনই আমাকে রাস্তা দেখবে তখনই আমাকে বিরক্ত করবে। এত অপমান করি তারপরও মনে হয় শরম হয় না। কি যে করব।
হুম, তা তো দেখেই বুঝলাম। আচ্ছা তুই এই কথাটা তোর বাবাকে বলবি, দেখবি আঙ্কেল কিছু না কিছু একটা করবে।
আরে তুই কি বলছিস? বাবাকে বলতে হবে কেন? ওর মতো ছোট লোককে না আমি একাই শায়েস্তা করতে পারবো।
হুম, বুঝতে পারছি।
আয় দাঁড়া, এদিকে আয়।
কি ব্যাপার
কি সমস্যা তোর? হ্যাঁ, যেই দেখেছিস রাস্তা দিয়ে একটা সুন্দরী মেয়ে যাচ্ছে, আর কোনোভাবে হয়তো জেনেছিস যে আমার বাবার কিছু টাকা পয়সা আছে, অমনি আমার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছিস তাই না?
এগুলো কি বলে রে? রাস্তাতে যাইতেছি, আমার মতো তো আমিই যাইতেছি। এখন আপনার বাপের টাকা আছে না কি আছে, আপনি কি রূপ টাকা এবারে আমি তাকায় রইছি, রাস্তাতে লোক যাবে না হাইটে।
এই চুপ কর, তোর তো সাহস কম না, ছোট লোকের বাচ্চা কোথাকার। তুই আমার মুখে মুখে তর্ক করছিস? তুই জানিস তুই কার মুখে মুখে তর্ক করছিস? তোর তো যোগ্যতা নেই আমার সাথে কথা বলার, আবার আমার মুখে মুখে তর্ক করছিস।
এটা কোন বেদবের পালায় বললাম রে, রাস্তাতে যাইতেছে আবার ডাইকে আমার সাথে ঝগড়া করে।
এই তোর সাহস তো কম না, তুই আমাকে বেয়াদব বলিস, অসভ্য কোথাকার। আর যদি এলাকায় দেখছি খবর আছে তোর।
এটা কার মেয়ের এরকম?
ভাই, আমার বান্ধবী, আমি আপনার কাছে ক্ষমা চাইতেছি, আপনি এখন যান। আর আপনার একটা কথা কই, আপনি খালি আমার বান্ধবীর দিকে তাকান কেন? আমার কি চোখে দেখেন না?
আমি সবাই চোখে দেখি, এগুলো দিয়ে সবই পাগল।
Nowrin!
এই দাঁড়াও বাবা। বাবা, আমি তোমারে এত টাকা পয়সা খরচ করে লেখাপড়া করাইছি, একটা চাকরি বাকরি তো করতে হবে। একটা চাকরি বাকরি নেওয়ার পরে সুন্দর দেখে লাল টুকটুকি দেখে আমাকে একটা বৌমা এনে দিবে।
আব্বা তুমি এটা কেমন কথা কইতেছো? আমি লেখাপড়া করছি, চাকরি বাকরি তো করবোই, আজকে না করি কালকে করবো, কালকে না করি পরশু করবো, পরশু না করি তরশু করবো। আর যে বিয়া শাদীর কথা কইতেছো, লাল টুকটুকি বউ, সুন্দর একটা বউ, আব্বা আমি না একটা পাত্রী দেখে রাখছি, আমার ভালোবাসার মানুষ, হেব্বি সুন্দর, একবার আসমান থেকে নাই মাসা পড়ি, তুমি দেখে পছন্দ করো আব্বা।
আমার পাগল পোলায় কয় কি, বাপের সামনে কি এগুলা কোনোদিন পোলায় কয়? ঠিক আছে বাবা, তুমি ঘরে যাও।
আব্বা আশীর্বাদ করে দাও, তোমার বৌমা জানি বাড়িতে নিয়ে আইতে পারি জলদি, আসমানের চাঁদ আব্বা।
পাগল পোলা আমার একটা।
আব্বার কাছে এত সুন্দর করে কইলাম, এখন এই আকাশের চাঁদটা যদি ধইরা আমার পকেটে ভইরা না নিয়ে যাবার পারি, তাইলে তো আব্বার মনটা নষ্ট হয়ে যাবো গা। কি যে করি না, এখনো তো আহে না, কখন আবু? আয় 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 আয়।
রে বন্ধু, সুন্দর জায়গায় দাঁড়িয়ে রয়েছিস।
আচ্ছা আমি কি দেখতে অসুন্দর নাকি যে অসুন্দর জায়গায় দাঁড়ায় থাকুম? দেখস না, প্রকৃতির সাথে আমার শার্টটাও মিশা গেছে, একবারে কচু পাতা কালার, হেব্বি জাক্কাস। কি কবি কত?
আমি কিন্তু জানি তুই কার জন্য এই জায়গায় প্রতিদিন অপেক্ষা করস। তো বন্ধু, এত কাছের ক্লোজ বন্ধু তুই আমার, আমার জন্য একটা ব্যবস্থা করে দে। আমি দেখছি ওর সাথে কিন্তু আরেকটা আছে।
এই চুপ করতো, ফালতু মার্কা কথা কইসটা। আমি আছি আমার জ্বালায়, এদিকে আমি আব্বারে কথা দিয়ে আইছি, আমি কি দেখি করবো কিছুই বুঝতাছি না। আর তুই, এই তোর চেহারা দেখছা? হ্যাঁ তোর চেহারাটা কত সুন্দর। <laughs> ওই সুন্দর না, কাইলা সুন্দর, বোকা বুঝে না।
তুই এই চেহারা গরম করতেছিস, আমার চেহারা একটা একবার দেখ। ওর মতো হাজার হাজার মেয়ে আমার পিছনে ঘুরে, আমি পাত্তাই দেন ওদের।
ওইখান থেকে যায় না একজনের কাছে পাত্তা দে না, দেখি তোর টাইম দেয় নাকি।
কই শোন, তুই তো তোর চেহারা গৌরব করতেছিস, তুই নিজের চেহারা একবার আয়নায় দেখ।
এই কারণেই তো আমার পিছনে ঘুরে। কে ঘুরে জানো? Nowrin.
আমি জানি, তা বলে আমার চেহারা দেয় নাই, নয় দুইটা সহ আমার পিছনে দৌড়াইতো।
হইছে, যা
আচ্ছা কে দেখছি ও জানা আমার তত সহজ আমার পিছনে আয় না আমার।
যা যা যা।
হ্যাঁ।
শালার কত মানুষ আসে কিন্তু ও আসে না কেন?
দেখেছিস এই রাস্তাগুলোর কি অবস্থা? এই রাস্তাগুলো যে কবে ঠিক হবে?
ছি, কি নোংরা! আরে বৃষ্টি পড়ছে না, এই কারণে এমন হয়ে গেছে। দেখবি বৃষ্টি যখন থেমে যাবে তখন সব ঠিক হয়ে যাবে আগের মতো। আরে
আইছে আইছে রে আইছে, আমার চান্দের টুকরা আইছে, কোকিল পাখি আইছে।
দেখেছিস অসভ্যর বাচ্চাটা আজকেও দাঁড়িয়ে আছে। আজকে ওকে এমন অপমান করব যাতে জীবনও আমার সামনে এসে দাঁড়াতে না পারে। চল
চল।
বাহ বাহ, আজকে দেখি নিজের ইচ্ছেই এখানে এসে দাঁড়িয়ে আছো, ভাল লাগছে, অনেক বেশি ভাল লাগছে।
রোকসানা, তুই একটু সামনে যেয়ে দাঁড়া।
ঠিক আছে।
কেন ও থাকুক,
না যা।
থাকলে ভালো হইতো না?
শোন, তুই তো আমাকে খুব ভালোবাসিস তাই না? আমার জন্য যে কোনো কিছুই করতে পারবি, এটা আমার বিশ্বাস আছে। আচ্ছা তোকে একটা কথা বলি, আমি আমার বাবার মুখে শুনেছি ছোটবেলায় তোর মা মারা গেছে, খুব কষ্টে মানুষ হয়েছিস, তোর বাবা তোকে অনেক কষ্ট করে পড়াশোনা করিয়েছে, আর এখন তোকে চাকরির জন্য খুব চাপ দিচ্ছে। আচ্ছা তোর কি মনে হয় তুই সামান্য একটা প্রাইভেট জব করে আমাকে তোর ঘরের বউ করবি? আর তাছাড়া তোদের ওই টিনের ভাঙা ঘরে আমি থাকবো, যে ঘরে কিনা বৃষ্টি পড়লে টিপ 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 করে পানি পড়ে? তোকে একদিনই বলেছিলাম বামুন হয়ে চাঁদ ধরার শখটা তুই একদমই ভুলে যা, কিন্তু তুই ভুলিসনি। আসলে তোকে আমার অপমান করতেও খুব খারাপ লাগে, তুই তো অপমান গায়েই নিস না। যাই হোক, যদি তোর লজ্জা শরম থেকে থাকে এরপর থেকে আমার পেছনে আর আসবি না। আর যদি কোনোদিন তুই আমার সামনে আসিস তাহলে তোকে জুতার মালা পরিয়ে সারা গ্রাম ঘোরাবো। তারপরও যদি তোর লজ্জা শরম না হয় তাহলে এই গ্রাম থেকে চুল কেটে মুখে কালি দিয়ে বের করে দিব। চল।
Nowrin, দেখ তুই এভাবে ওরে অপমান না করলেও পারতি।
ও আচ্ছা, তোর কি ওর জন্য খুব কষ্ট হচ্ছে? এই শোন, তোর মতো বান্ধবী আমার কোনো দরকার নেই। আমি তোর সাথে শুধু টাইম পাস করার জন্য ঘোরাঘুরি করি। তুই কিন্তু কখনো ভাবিস না যে আমি তোর সত্যিকারের বান্ধবী। তোদের মতো ছোট লোকদের না এই সবই চিন্তা ভাবনা আসে। তুই কি ভেবেছিলি তোর সাথে একটু ঘোরাফেরা করি, কলেজে যাই, তাতেই তুই বান্ধবী হয়ে গেছিস? একটা কথা মনে রাখবি, তোরা কিন্তু গরিব, আমরা কিন্তু গরিব না। আমার বাবার অনেক টাকা পয়সা আছে, ওইদিকে তুলনা করতে গেলে তোর থেকে অনেক উঁচু আমি।
Nowrin দেখ, তুই এভাবে আমারে টাকা দিয়ে অপমান না করলেও পারতা।
চুপ কর, আমাকে জ্ঞান দিতে হবে না। কালকে তুই একা একাই যাস, আমার সাথে আর কথা বলতে আসিস না। আমি যাই। রোকসানা, রোকসানা, বাড়িতে আসোস?
কে?
আমি, একটু বাইরে আয়।
কি রে Nowrin, হঠাৎ করে তোর এই অবস্থা কেন?
সেদিন তোর আমি অপমান করার পর থেকে তুই তো আর আমাগো বাড়িতে যাস নাই। তুই মনে হয় কিছু শুনোস নাই। আমার বাবা তো অসুস্থ হয়ে পড়ছিল, তারে হাসপাতালে নেওয়ার পর মেলা টাকা লাগছে। বিশ্বাস কর, আব্বার ব্যাংকে যে টাকা ছিল ওই টাকা দিয়েও চিকিৎসা হয় নাই। শেষমেশ আমাকে বাড়িটাও বিক্রি করা লাগছে। গহনাগাটি যা ছিল সব কিছু বিক্রি করছি, তাও না আমার বাবা ভালো হয় নাই। আসলে কোনো কিছু নিয়ে অহংকার করতে হয় না। আমি আসলে টাকা পয়সা ধন সম্পত্তির মোহে পড়ে এতটাই অহংকারী হয়ে গেছিলাম যে মানুষরে মানুষ মনে করতাম না। রাস্তাঘাটে কাউরে পাইলে তারা অপমান করতাম। কিন্তু বিশ্বাস কর, বাবা অসুস্থ হওয়ার পর থেকে আমার চোখ খুলে গেছে। আমি অন্ধকার জগৎ থেকে বের হয়ে আসছি। টাকা পয়সা মানুষের জীবনের সবকিছু না। যখন আমাকে বাড়িটা বিক্রি করলো না, আমরা অনেকজনের বাড়িতে থাকতে চাইছিলাম, কিন্তু তারা আমার ঘরে থাকতে দেয় নাই। একটা সময় তাগো ওই বাড়ি ঘর নিয়ে আমি অনেক হাসাহাসি করছি, তাগোর সাথে অনেক মজা নিছি, কিন্তু এখন বুঝতেছি এই সামান্য টিনের ঘরটাও গরিব কাছে লাখ টাকার ঘর।
আমি যে কি করবো কিছুই বুঝতে পারতেছি না। বাবা ওইদিকে অসুস্থ, এদিকে আমি একবারে নিঃস্ব। তুই ছাড়া তো আমার আর কেউ নাই, আমার একটু সাহায্য কর।
দেখ Nowrin, তোরে আমি আগেই বোঝানোর চেষ্টা করছিলাম, কিন্তু তুই সেদিন আমারে অপমান করে তাড়াই দিলি। দেখলি তো আজকে অহংকারের ফল কি হলো। এমনকি যে তোরে সত্যিকারের ভালোবাসতো, প্রকৃত প্রেমিক, তারেও তুই অপমান করলি। আর আমার তো তোকে সাহায্য করার মতো সামর্থ্য নাই রে, তবে আমার যেটুকু আছে আমি সেইটুকু দিয়েই তোকে সাহায্য করার চেষ্টা করব।
তুই সত্যি কইতাছস তুই আমার সাহায্য করবি?
আরে বান্ধবী, আমি তোরে সাহায্য করবো।
আসলে সত্যি কইতে তুই আমার প্রকৃত বান্ধবী, আমি সত্যি তোর কাছে লজ্জিত।
আরে না না, বন্ধুদের মধ্যে আবার কিসের লজ্জিত? একসময় তো এরকম ভুল বোঝাবুঝি হতেই পারে, তাই বলে কি সেই বন্ধু তাকে ক্ষমা করবে না? আমি তোকে ক্ষমা করে দিয়েছি সে কবে?
আচ্ছা ঠিক আছে, বাবা তো অসুস্থ, আমি তাহলে যাই, তোর সাথে আবার পরে কথা হইব।
আচ্ছা, কিছু লাগলে বলিস।
ঠিক আছে।
এই তুমি সেই মেয়েটা না? আমার ছেলে তোমাকে ভালোবাসতো।
হ আঙ্কেল, আমি সেই মেয়েটা। তো আঙ্কেল, আপনার ছেলে Tarikul কই?
আমার ছেলে এখন বিদেশে আছে।
ও আচ্ছা, আপনি কোথায় গেছিলেন আঙ্কেল?
আমি কি আসছিলাম, এই আমার সয় সম্পত্তি জমিগুলো দেখতেছ সম্পূর্ণ আমার, এগুলো আমার সম্পত্তি, আমার ছেলের টাকার কেনাই।
কি বলতেছেন, এই সব জায়গা জমি আপনাদের?
জি, আমাদের জায়গা জমি সব। মা, তুমি আমার ছেলেকে বুঝতে পারো না, টাকা পয়সা হইলে সবকিছু হয় না।